I am in love with you.
So am I.
আসুন, এই দেখ কে এসছে, তোর শ্বশুর বাড়ির লোকজন এসছে।
ওই আয়।
छन से जो टूटे कोई सपना, जग सुना सुना लागे, जग सुना सुना।
শোনো না, তুমি ওখানে যাওয়ার পর কিন্তু প্রত্যেকদিন মনে করে আমাকে চারবার করে ফোন করতে হবে।
लागे जग सुना सुना है तो ये क्यों होता है जब ये दिल रोता है।
আমি ফিরে এসে সব কম্পেনসেট করে দেবো।
जग सुना लागे छन से जो टूटे कोई सपना, जग सुना सुना लागे, जग सुना सुना लागे, कोई रहे ना जब अपना।
কি রে দাদা ভাই, স্পিচলেস হয়ে গেছিস তো? বড়দা ভাইয়েরও ঠিক একই অবস্থা হয়েছিল বৌদিকে প্রথমবার দেখে। কি দারুণ দেখতে না বৌদিকে, একদম চোখই ফেরানো যায় না।
তোমরা একটুখানি দেখো না সকলে ঠিকঠাক খেলো কিনা, একটু দেখো প্লিজ। বলছি, তুমি একটু আগে বললে তুমি পুলিশে চাকরি করো, তো তোমার কোথায় পোস্টিং?
আসলে ছোটদা ভাই আইপিএস অফিসার তো, তাই কাজের জন্য বিভিন্ন জায়গায় যেতে হয়। আর এখন তো নবীনপুরে পোস্টিং, কিন্তু এত বাজে জায়গা, মানে গিয়ে ওখানে গন্ডগোলে পড়ে গেছে। আর তাতে তো আবার ফোনটাও ভেঙে গেছে। আমাদেরকে তো কতদিন ফোনই করতে পারেনি, তারপর কোনোভাবে নতুন ফোন কিনে যোগাযোগ করেছে আমাদের সাথে।
আমার ইমোশন নিয়ে কেউ খেলছে, আমি এটা মেনে নিতে পারছি না। ও দেখুক, আমি যদি চাই তাহলে ওর থেকে হাজার গুণ ভালো ছেলে আমার জন্য আসবে, ও দেখুক।
একটা বিয়ে মানে বুঝিস তুই?
এই সব কিছুর মধ্যে আমি ভুলেও থাকতে পারবো।
কাউকে ভুলবি বলে বিয়েটা করবি?
আর ছেলেটা যদি ফিরে আসে তাহলে?
পরমা, কি হলো মা?
পরমা,
শরীর খারাপ করছে?
কি রে মা, কি কষ্ট হচ্ছে তোর বল?
না না, আসলে সকাল থেকে খালি পেটে দধিমঙ্গল খেয়েছে তো, তাই হয়তো অ্যাসিড হয়ে গেছে। ঠিক আছে, আমি দেখছি, তুমি ওনাদের একটু খাওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো তোমরা চলো, একটু খেয়ে নেবে, চলো চলো।
মেসোমশাই আপনি প্লিজ ব্যস্ত হবেন না।
সে কি, তোমাদের তো যখন তোমরা প্রথমে এলে তখনই তো আমি বললাম যে তোমাদের দুপুরে খেয়ে যেতে হবে। এখন যদি তোমরা না খাও তাহলে কিন্তু আমি মনে খুব কষ্ট পাবো। চলো বাবা, চলো চলো, চলো চলো।
ঠিক আছে,
Anurager Chhowa, Anurager Chhowa.